সাইবার ক্রাইমের শিকার হলে ভুক্তভোগী নারী বা পুরুষ তারা কি ধরনের আইনি পদক্ষেপ নিতে পারে? বর্তমানে দেখা যাচ্ছে যে কোনো একটা সম্পর্কের বিচ্ছেদের পর তাদের একান্ত মুহূর্তের ছবি বিভিন্ন সোশ্যাল সাইটে ছড়িয়ে দিচ্ছে। এক্ষেত্রে যে ছড়িয়ে দিচ্ছে তার কি ধরনের সাজা হতে পারে?
বর্তমানে প্রেমিক প্রেমিকা ব্রেকআপের পর বা হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্সের পর ফেসবুকের ফেক আইডিতে, টিকটক, টেলিগ্রাম সহ বিভিন্ন মাধ্যমে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও ছড়িয়ে দেন। অনেকে আবার এ সকল একান্ত মুহূর্তের ছবি ভিডিও ছড়িয়ে দিবেন বলে হুমকি, ব্ল্যাকমেইল করে টাকা দাবি করেন। এছাড়াও আমাদের আশেপাশে দেখবেন অনেককেই বিভিন্নভাবে সাইবার স্পেসে হ্যারেস করা হচ্ছে। এ বিষয়ে আজ কথা বলবো। সাইবার অপরাধের শিকার হলে ভিকটিম অ্যাট ফার্স্ট সাইবার অপরাধের প্রমাণ যেমন স্ক্রিনশট, ইমেল, মেসেজ, ছবি, ভিডিও বা অন্যান্য ডিজিটাল রেকর্ড সংরক্ষণ করে রাখবেন। তারপর ভিকটিম নারী বা পুরুষ চাইলে সকল সত্য প্রুফ নিয়ে সরাসরি সাইবার ট্রাইব্যুনাল আদালতে মামলা দায়ের করতে পারবেন। বাংলাদেশে সাইবার অপরাধের জন্য বিশেষ সাইবার ট্রাইব্যুনাল রয়েছে। সাইবার নিরাপত্তা আইনের ধারা অনুযায়ী অপরাধের ধরন যেমন হয়রানি, হ্যাকিং, ব্ল্যাকমেইল নির্ধারণ করে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সরাসরি সাইবার ট্রাইব্যুনালে আদালতে মামলা দায়ের করলে ভালো হয়। তাই সাইবার অপরাধের শিকার নারী বা পুরুষ এর প্রতি আমার পরামর্শ, দ্রুত আইনি পদক্ষেপ নেবেন, কারণ সময়ের সাথে সাথে ডিজিটাল প্রমাণ অনেক সময় হারিয়ে যেতে পারে। কোনো হুমকি বা ব্ল্যাকমেইলের কাছে কখনো মাথা নত করবেন না বা ভয় পাবেন না। এছাড়াও আমাদের দেশে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন রয়েছে, এটি একটি শক্তিশালী আইন। এই আইনের ধারা আটের এক অনুযায়ী কেউ যদি পর্নোগ্রাফি তৈরি করে বা এতে কাউকে অংশগ্রহণে বাধ্য করে তাহলে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড, দুই লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে। এছাড়াও এই আইনের ধারা আটের দুই এ বলা হয়েছে, সামাজিক বা ব্যক্তিগত মর্যাদা হানি ঘটিয়ে পর্নোগ্রাফির মাধ্যমে চাঁদাবাজি করলে বা ব্ল্যাকমেইল করলে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড এবং দুই লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। এছাড়াও এই আইনের আটের তিন ধারা অনুযায়ী ইন্টারনেট বা মোবাইলের মাধ্যমে পর্নোগ্রাফি সরবরাহ করলেও একই শাস্তি প্রযোজ্য হতে পারে। সবশেষে বলা যায়, সাইবার স্পেসে নিরাপত্তা রক্ষা করা শুধু আদালত বা সরকারের দায়িত্ব নয়, বরং নাগরিকদেরও উচিত নিজেদের ডিজিটাল সচেতনতা বাড়ানো এবং সাইবার অপরাধের বিরুদ্ধে সোচ্চার হওয়া। সাইবার নিরাপত্তা আইন এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন অপরাধীদের দমনে বর্তমানে কার্যকর হাতিয়ার হিসেবে কাজ করছে।